কত সুন্দর হয়েছে, নরম তুলতুলে।
জাসমিন রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাই। আজকে যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো ভাপা পিঠে। তো আজকে আমি দুধ, নারকেল এবং গুড় দিয়ে অন্য রকম খুব সহজ পদ্ধতিতে করে দেখাবো। তো আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ভাপা পিঠে বানানোর জন্য প্রথমে আমি একটি নারকেল চেঁচে নিব। আমার নারকেল চেঁচে নেওয়া হয়ে গেছে। আমি এখানে খেজুরের গুড় নিয়েছি, ছুরির সাহায্যে কেটে নিব। আমি আমার নিজের স্বাদ অনুযায়ী গুড় নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মতো স্বাদ অনুযায়ী গুড় নিয়ে নেবেন। আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। আমি এখানে বাড়িতে বানানো চালের গুঁড়ো ইউজ করছি, কিন্তু আপনারা বাজারে চালের গুঁড়ো দিয়ে এই পিঠা তৈরি করতে পারেন। আমি এখানে 2 কাপ চালের গুঁড়ো নিলাম। আমি চালের গুঁড়িতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে ভালো করে মেখে নিব। মেশানো হয়ে গেছে। আমি এখানে নিয়েছি দুধ, আপনারা এখানে জল নিতে পারেন। একটু একটু করে মিশিয়ে নেব।
একেবারে বেশি করে দুধ দেওয়া যাবে না।
চালের গুঁড়ির সঙ্গে দুধটা ভালো করে মেখে নেব। মাখতে মাখতে দেখে নেব চালের গুঁড়িটা হয়েছে কি না।
দেখুন, চালের গুঁড়িটা আমার হাতের মুঠোয় খুব শক্তভাবে জমাট বেঁধে যাচ্ছে, আর এটা প্রেসার দেওয়ার পরেই ঝুরঝুর করে পড়ছে। তার মানে বোঝা যাচ্ছে যে আমার এটা ভাপা পিঠের জন্য পারফেক্ট হয়ে গেছে।
এখন ছাঁকনি দিয়ে চালের গুঁড়ো চেলে নেব। আমি মিহি করে চেলে নিচ্ছি, আপনারাও এইভাবে চেলে নেবেন। আমার চালের গুঁড়িটা মাখানো ভালো হয়েছে। আপনারা এইভাবে চালের গুঁড়িটা মাখবেন, ভাপা পিঠে ফেটে যাবে না। আমার এখন চেলে নেওয়া হয়ে গেছে, সাইডে রেখে দেব। আমি এখানে পুর তৈরি করে নেব। নারকেল গুঁড়ো, খেজুর গুড় নিয়েছি আমি এখানে। আপনারা এখানে খেজুর গুঁড়ে ব্যবহার করবেন। হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো এলাচি গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিতে হবে, গোটা গোটা থাকলে ভালো লাগবে না। আমার পুরটা রেডি হয়ে গেছে।
ভাপা পিঠে বানানোর জন্য প্রেসার কুকার বসিয়ে দিলাম। এর মাথাটা খুলে দিতে হবে। আজকে আমি পুটু মেকার দিয়ে ভাপা পিঠে বানাবো। তো আপনাদের বাড়িতে যদি পুটু মেকার না থাকে তাহলে আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে কম দামে কিনে নিতে পারেন।
জল গরম হয়ে গেছে, এখানে চালের গুঁড়ি দিয়ে দেব।
মাঝখানে দেব পুরটা। এইভাবে পুরটা সেট করতে হবে। এইভাবে চেপে চেপে সেট করে নিব। আবার দিয়ে দিব চালের গুঁড়ি, ভর্তি করে দেব। আলতো হাতে চেপে চেপে দিতে হবে। হয়ে গেছে। এখন দিয়ে দেবো ঢাকা। এইভাবে বসিয়ে দিতে হবে। 2 মিনিট পর চলে আসলাম। আমার ভাপা পিঠে হয়ে গেছে। এখন তুলে নেব। এইভাবে ছাড়িয়ে নিতে হবে।
আমার ভাপা পিঠা বানানো হয়ে গেছে। একটা ভেঙে দেখাবো।